আসসালামু আলাইকুম আঁর আফুরা ভাইয়ারা, আন্নেরা ব্যাকে কিরকম আছেন? অনেক দিন পরে, মানে আসার পরে তো আমার একটা ইচ্ছা ছিল কি জানেন, হাজির বিরিয়ানি খাওয়ার। আজকে পুরান ঢাকার নাজিরা বাজারে আসছি, হাজির বিরিয়ানি খামু, বাকরখানি খামু, আগুন পান খামু, দুধ চা খামু। আর এই যে দেখেন, আঁর পিছনে কি আছে জানেন না আফুরা ভাইয়ারা? পিছনে আছে পনির, কিন্তু মাগার প্রথমে খামু হাজির বিরিয়ানি, তারপরে খামু সব কিছু। তো চলেন আফুরা ভাইয়ারা, শুরু করি আজকের পুরান ঢাকার ব্লগটা। আফুরা ভাইয়ারা, হাজির বিরিয়ানি খাইতে আইছি। তো প্রথম কথা হইছে, পুরান ঢাকা আমার স্পেশালি একটা আবেগের জায়গা। আগে যখন বাংলাদেশে ছিলাম, ইফতারি কেনার জন্য পুরান ঢাকা আমার অনেকবার আসা হইছে। আজকের দিনটা আমি একদম মিস করি নাই, পুরান ঢাকায় চলে আসছি। আর আজকে পুরান ঢাকাতে প্রথমে হাজির বিরিয়ানি দিয়ে শুরু করুম, কিন্তু আমারে সাপোর্ট দিতেছে টোটালি আমার দুলাভাই। আপু আসেন, আমার আরেকটা বোন। তো আর এখান দিয়ে মামা, ভালো আছো? আর এখান দিয়ে মামা তো বাড়তেছে তো বাড়তেছে, প্রচুর মানুষ খাওয়ার জন্য লাইন ধরে গেছে। মানে বুঝতেছেন হাজির বিরিয়ানি কতটা ফেমাস। এটা কত সাল থেকে হয় দুলাভাই? এটা কত সাল
অনেক অনেক সাল থেকে, 1939 সাল থেকে।
1939 সাল থেকে, মানে বুঝতেছেন কত বছরের পুরানো এই হাজির বিরিয়ানি। আমি ইতিহাস সম্পর্কে অত বেশি ভালো জানি না, কারণ আমি খাইতাম আইছি, আমি ভোজন রসিক। হাজির বিরিয়ানি দিয়ে শুরু করুম। এই যে দেখেন মামা, আচ্ছা, এখানে কতজনের মামা? কত? 200? বাবা, 200 মানুষের হাজির বিরিয়ানি এখানে। আমরা পুরা লাইন ধরে গেছে, সবাই হাজির বিরিয়ানি খাইতে আসছে। তো এই যে ভেতরেও প্রচুর মানুষ, ভেতরেও প্রচুর মানুষ। তো ও লালা, সমস্যা নাই। তো চলেন আপুরা ভাইরা, আমরা একটু ভিড় কমলে প্রথমে হাজির বিরিয়ানি খাবো। হাজির বিরিয়ানির সাথে থাকবে হইতেছে আমগো কি জানেন, বোরহানি। চলেন আপুরা ভাইয়ারা। মামা, জায়গা আছে? মানে পাতিলটা দেখছো কত বড়, মাশাআল্লাহ। আফুরা ভাইয়ারা, 2 মিনিট না, প্রায় 10 মিনিট খাড়াই থাকি হাজির বিড়ি খাওয়ানোর জন্য বইছি, কিন্তু মানে জাগা হাইবার আগে দিয়ে আমরা বসে গেছি শুধুমাত্র বিরিয়ানি খাওয়ার জন্য। পরিষ্কারও করাই ন, কিন্তু মামা কাঁচামরিচগুলোর মধ্যে পানি কেন?
ও ঠিক আছে, আমরা এখন হাজির বিরিয়ানি খামু। আপুরা ভাইয়ারা, হাজির বিরিয়ানি খাওয়ার আগে আমার কাছে মনে হইতেছে বোরানিটা আগে খাইতাম না, কিন্তু আমার এত বেশি তৃষ্ণা পাইতেছে বিরিয়ানির গন্ধে, মনে চাইতেছে আগে আমি, শুনতেছেন না, একটু বোরানিটা খাই, গলাটা ভিজাই, মানে এত বেশি তৃষ্ণা পাইতেছে আপুরা ভাইয়ারা, মানে বোরানি দেখলে মাথা নষ্ট হয়ে যায়। তারপরে যদি হাজির বিরিয়ানির বোরানি হয়, অনেক মজার একটা বিরিয়ানি, এ বোরহানি। আপুরা ভাইয়ারা, স্পেশাল হাজির বিরিয়ানি, সাথে আছে কাঁচামরিচ, আরও সাথে আসবো বোরহানি, লেবু। তো এই ভিডিওটা করার অনেক দিনের আমার ইচ্ছা ছিল। বোরহানি দে, বিসমিল্লাহ।
ওই যে বুইড়ারে ডাক দেন।
অসম্ভব লেভেলের মজা। আমি মনে করছিলাম, আমার কোনো অভিজ্ঞতা ছিল না যে রাত্রে রাত্রে এত লোক হয়, আমার এটা কোনো অভিজ্ঞতাই ছিল না। তো যেমন মানে অসম্ভব লেভেলের মজা, অসম্ভব লেভেলের মজা। মানে আমার মানে তেল একদম কম, মাংস তো দেখি অনেক দিছে, বুঝলাম না এত মাংস দিল। আমি মনে হয় ঢাকাইয়া দুলা ভাইরে নিয়ে আসছি দেখে এত মাংস দিছে, নাকি মাংসের কোয়ালিটি অনেক তুলে দেয়, কিন্তু খুবই মজা হয়েছে।
আরে খান না তো, মারেন দিতে আছেন। খায়েন, পেটটা আর কমবো না।
এক গ্লাস বোরানি তো আগেই খেয়ে ফেলছি, এখন আরেক গ্লাস বোরানি খাবো।
দাওয়াত খাওয়া।
মানে বেস্ট, মানে বেস্ট, মানে বেস্ট। আমার হাত দিয়ে খায়। এটা শেষ করার পরে একটু পুরান ঢাকার অলিগলি হাঁটবো, পেটটা হজম করব, তারপরে খাইতে যাবো হয়েছে বিউটির লাচ্ছি, সাথে আগুন পান। যদি বাকরখানি খোলা থাকে, বাকরখানি কি খোলা আছে? একটু বাকরখানিও হইব।
অনেক মজা। এটা খাইলো একদিন আফুরা ভাইয়ারা। আফুরা ভাইয়ারা হাজির বিরিয়ানি খাওয়ার পরে আমরা এখন কই আসছি জানেন? বিউটির লাচ্ছি খাওয়ার জন্য। এই যে বিউটির লাচ্ছি নাজিরা বাজার। তো হাজির বিরিয়ানি খাওয়ার পর আপনি করে আমি কইছিলাম যে এখন আমরা খাইতে আসুম বিউটির লাচ্ছি। লাচ্ছি অলরেডি বানানো শুরু করছে। চলেন আফুরা ভাইয়ারা, বিশাল গ্যাদারিং, গ্যাদারিং একটু কমুক, তারপরে যে আমরা খামু হয়েছে বিউটির লাচ্ছি। লাচ্ছি খাইবার লাই বলি এত মানুষের গ্যাদারিং, এত মানুষের ভিড়, দেখতে অন্যরকম সুন্দর লাগে। তো আমরাও বইবার লাই বলি রাস্তাঘাট ক্লিয়ার হোক, দেখ ভিড় কি পরিমাণ মানুষের আফুরা ভাইয়ারা, মানে ভাবা যায় রাতের বাজে এখন 1টা, আর মনে হয় আমার কোনো ধারণাই ছিল না। সব সময় আমি ফেসবুকে ইউটিউবে দেখছি রাত যত গভীর হয় পুরান ঢাকার মানুষ লাচ্ছি বিরিয়ানি কাবাব এগুলা খাওয়ার জন্য জমজমাট ভিড় জমায়। তো ঠিক একটু পরে আমরা এখন খাইতে আসুম হচ্ছে বিউটির লাচ্ছি বানানো হইতেছে। এই যে বানাইতেছে মামা, আমারটাতে চিনি কম দিয়েন, মানে বুঝা দেখেন কি পরিমাণ ঘুরতেছে। এটা কি তোমরা রশি দিয়ে ঘুটো না, না মামা? আফুরা ভাইয়ারা, মামারা আমি জিজ্ঞাসা করছি মামা আপনি কত বছর ধরে এখানে কাজের সাথে যুক্ত? মামার মুখ থেকে শুনি, মামা কত বছর ধরে?
46 ইয়ার্স।
46। ওরে বাবা, আমারটাতে কিন্তু চিনি বেশি দিবেন না।
না, আপনাকে চিনি দিব না, আপনাকে আপনারটা একটু টক হবে।
হ্যাঁ ম্যাক্সি বুকু বানান, কারণ আমার কাছে মিষ্টিটা বেশি খাইলে মামা বুঝছেন আমার মাথা ঘুরায়। এই যে তুই, আরে সালা, মানে বুঝতেছেন মানে খাওয়া কারে বলে। এটা হচ্ছে আমার না মামা, দেখেন মানে আমারটাতে চিনি হবে না, আমারটা একটু টক জাতীয় হবে। এই যে মামা বানাইতেছে দেখেন মামা, মানে আপনাদের কি 24 ঘন্টায় খোলা থাকেনি?
10টার থেকে রাত 5টা।
তা আপনি ঘুমান কখন?
আমি আরেক শিফটে আইছি।
মানে এক বেলা ঘুমান আরেক বেলা আসেন।
হ্যাঁ হ্যাঁ।
ওস্তাদ ম্যাডাম গো পাঁচটা মালাই লাচ্ছি দিয়ে, এটা কার?
এটা আমার।
এই দাদা দাদা, এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট।
হ্যাঁ হ্যাঁ,
এই কি চিনি ছাড়া?
কয়টা মালাই?
মানে আমারটা চিনি ছাড়া অসম্ভব মজা,
এই ওস্তাদ তাহলে আরো সাইডে মালাই দিয়ে দেন চিনি ছাড়া।
সাথে একটু বিট লবণ দিছে, লেবুর রস দিছে, মানে অন্যরকম মজা। আজকে আমি একটু বরফ নিছি।
অনেক মজা। দধিগুলো দেখেন, মানে দধিকে আপনারাই বসান?
আমাদের নিজস্ব।
চলেন আপুরা ভাইয়েরা সবগুলা মিলে এখন একটা লাচ্ছি খাই। আছেন চিনি ছাড়া বিট লবণ মালাই বরফ দিয়ে করছে তো, মানে অন্যরকম মজা হইছে। আর ওই যে দোকানের মালিক বসে রইছে, এটা মনে হয় জেনারেশন বাই জেনারেশন। তো মালিকের সাথে একটু পরে কথা কমু। ওনাদের আরো অনেক ফেমাস খাবার কি আছে, লাচ্ছি আর ফালুদা। ফালুদা পর্যন্ত যাইতে পারুম না, লেবুর শরবতটা তো চিনি দিয়ে ভরাই ফেলাইবো। মানে মজা, অনেক মজা, লাচ্ছিটা অনেক মজা।
এটা হচ্ছে স্পেশাল মালাই লাচ্ছি,
আমি তো আপনাদেরকে রেখে খেয়ে ফেলছি।
চিনি ছাড়া, চিনি সহ না, সব চিনি ছাড়া এটা মালাই লাচ্ছি।
চিনি ছাড়াটাই অনেক মজা। আসেন, আমারটা তো শেষ। চিয়ার্স। একটা ফাইভে আপনারা দুজন শেয়ার করে খান।
এই যে এটা। এইটা মজা। আপু আরেকটা দিব? পারবো না আপু।
দেখলে মনে হয় অনেক খাই, কিন্তু অত খাইতে পারি না। তো লাচ্ছিটা আমরা খেয়ে নিই। আফুরা ভাইয়েরা, বিউটি লাচ্ছি যেমন লাচ্ছি অনেক ফেমাস, বিউটির লাচ্ছি অ্যান্ড ফালুদা অনেক ফেমাস। তো ফালুদা নিছি, কিন্তু এত আগেন খাইতে পারুম কিনা জানি না। ও মা গো, বিসমিল্লাহ। আল্লাহ, আজকে যে কত কেজি বাড়ামু। বিসমিল্লাহ। আইসক্রিম, খেজুর, বাদাম, কিশমিশ, তারপর হচ্ছে কলা, আর হচ্ছে বাদানা না। অনেক মজা।
না, খুরমাটা দেন, খুরমাটা মজা।
হ্যাঁ, খুরমাটা শুকনা, মানে কামটা করছে কি, কয় ম্যাডাম আপনার জন্য বানাইছি, টান মারেন। মানে টান মারুন কি, মানে এটা নাকি, এটা হচ্ছে লেবু পানি, মানে পিনিক পানি না, এর লেগেই করছে টান মারেন। পিনিক পানি দিচ্ছে, এর লেগে করছে টান মারেন। এটা হচ্ছে একদম র লেবু দি বিট লবণ দি বানাইছে পিনিক পানি, মজা।
কত বছরের?
এটা 103 বছর হয়ে গেছে।
103। আপনি তো জেনারেশন বাই জেনারেশন, উনি ফোর্থ জেনারেশন, তাহলে মানে বুঝেন ওনার জেনারেশনও থাকবো, তার জেনারেশনও থাকবো ইনশাল্লাহ।
হ্যাঁ, ফোর্থ জেনারেশন চলতেছে। হ্যাঁ, দোয়া রাখবেন।
ধন্যবাদ ভাইয়া, ইনশাল্লাহ। আফুরা ভাইয়ারা, মামা এটা কত বছরের পুরানো বাকরখানি? আমার তো বড় এই দোকানের বয়স। আমরা এটা নিব। মামা এটা কিলো কত করে?
200 টাকা কিলো,
আমার 1 কিলো দেন। আর তিলিয়ালাটা কত করে?
300 টাকা কেজি গিয়ার বাজার।
এটা কি মিষ্টি?
হ্যাঁ, এগুলো মিষ্টি, এগুলো মিষ্টি,
আচ্ছা, গরম গরম কি উঠাচ্ছেন এখন মামা?
মিষ্টিটা গরম আছে।
ও মামা গরম গরম উঠাচ্ছেন। মামার ঘুম পাইছে আমার মতো। মামা ঘুমাবেন কখন? মামার মেজাজ চরম গরম। মামা করতেছে শালির বেড়ি, সারাদিন কাম করতে করতে আমার জীবন শেষ হয়ে গেছে, তুই আইসো যেন আমার লগে খাজুর পিরিতি করতে। মামা চেত্তা রইছে। মামা একটা বাকরখানি দেন না খাই। দিব না? দেখছেন, দেয় না মামা, একটা বাকরখানি দেয় না খাইতে। ওই যেখানে উনি ঘুমাচ্ছে, ওনার ঘুম পাইছে অনেক।
এই একটা বাকরখানি দেন।
একটা বাকরখানি ট্রাই করি, এটা একদম গরম। বিসমিল্লাহ।
না চিনা হইলেই ব্যারিকেড দেন,
এটা মনে হয় দুধ চা দিয়ে কই ফ্যান ফেলো।
ব্যারিকেড দেন।
হ্যালো, এটা মনে হয় দুধ চা দিয়ে খাইতে বেশি মজা হবে না? দুধ চাটা কোথায় খাবো? বাকরখানি খাওয়া যায়। মামা টাকা না দিলে হয় না, টাকা নিবে না, ফ্রি ফ্রি খাইয়া জামুগা, টাকা দিব না। অনেক মজা, ধন্যবাদ মামা।
কত আপনার বিল?
প্রচুর জ্যাম, মানে আমরা কতটা বাঙালি, কতটা ভোজন রসিক, কতটা ক্রেজি, মানে আমরা খাইতে পছন্দ করি যারা, তারা কত দূরে চলে যায় খাওয়ার জন্য। লইছি বাকরখানি, একদম গরম গরম বাকরখানি। আমগো আরো লোক আছে কোন দিকে যে হারা গেছে। একটা সবচেয়ে মজার বিষয় হচ্ছে, আমি কিন্তু মিরপুরে অনেক বছর আমার নানার বাসা ছিল, তো মিরপুরে আমার আম্মারা থাকতো, তখন আমার প্রচুর মিরপুরে তো থাকা হয়েছে। তো পুরানো অনেক স্মৃতি চোখের উপরে ভাসতেছে আপুরা ভাইয়ারা। চলেন পান খাইতে যাই।
কারেন্ট গেছে গিয়া,
আমার পান বানানো শুরু হয়েছে, আর পান বানার। আর পুরান ঢাকা আইছি, পুরান ঢাকায় পান খাই, মানে আজকের ভিডিওটা শেষ করুম। এটাও আগুনি পান না মামা? আগুনি পান, মানে পেটে আর জায়গা নাই যে অন্য কিছু খামু, পেটে আর জায়গা নাই, এত খাওয়া যায় না।
টায়ার্ড হয়ে গেছেন।
আলকবির জুস, মারে মা জুসের এখানে কি ভিড়। পাপাই একটা জুস খামু, আমার তো জুস অনেক পছন্দ, কিন্তু আমি মোটা হয়ে যাওয়ার। আফুরা ভাইয়ারা হান খাইতে খাইতে হঠাৎ করে জুসের দিকে চোখ উঠছে, দেখি একটু জুসও খাই যামু যদি পেটে জায়গা থাকে, পাপাইয়া জুসটা খামু। তো এখন আমার পানটা বানাইতেছে মামা, অলরেডি সব কিছু দিয়ে রেডি করছে। এখন আগুন দিবা নাকি মামা? কোনখান দিয়ে দাঁড়ামু?
এইখানে
এই মামা মিটপুট কত দূর এখান থেকে? মিটপুট দূর আছে। মিটপুরে কিন্তু আমি আমার নানা বাসা ছিল। আমার আগুন পান হইতেছে।
মাত্র যায় দাঁড়াইছে আর কারেন্ট গেছে।
মা গো, এটা হইছে অরিজিনাল পান। আরে বাবা কি নাচনটা দিছে।
কারেন্ট নাই তো, নাহলে মিউজিকও বাজতে আছে।
তাই কানটা কখন আসবে?
হ্যাঁ, এই 8, 10, 15 মিনিট পরে।
তাহলে আরেকটা ভিডিও বানাবো না, চিন্তা করেন না।
হ্যাঁ,
ও
মুখে নেন, হ্যাঁ, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না,
জীবনের প্রথম একটা এক্সপিরিয়েন্স, জীবনের প্রথম একটা এক্সপিরিয়েন্স বলবো না, টেলিভিশনে দেখছি অনেকবার, ইউটিউবে দেখছি, নাচি নাচি মামারা পান মুখে যায়। আজকে এটা দেখে খুব ভালো লাগছে, মানে thank you মামা। কিন্তু গাল মনে একটু পুড়ে গেছে।
পড়বে না, পড়বে না। এটা একটু গরম ভাবটা থাকে তো, মনে হয় যে আগুন লেগে গেল গরম।
আপনি কি এটা নাচে নাচে পান দিতে পছন্দ করেন?
হ্যাঁ, নাইচা নাইচা খাওয়াই আর কি।
এটা নাগিন ডান্স নাকি?
কারেন্ট নাগিন নাগিন
না, এটা হচ্ছে নাগিন ডান্স। Thank you মামা।
নাগিন। না, thank you.
তো আপুরা ভাইয়ারা আবার ইনশাল্লাহ নতুন কোনো ব্লগ লই চলে আসুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।